আসসালামু আলাইকুম, মাইসেলফ শাহিন, আপনারা দেখছেন Shahin vlog drbd। আবার চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো এখানে রাকিব রে মাত্র ফোন দিয়ে আনাইলাম, সেই সকাল থেকে বসে আছি। ওর দোকান খুললে যত তাড়াতাড়ি খুলতে তত তাড়াতাড়ি আমরা চলে যাবো এরকম একটা আশা নিয়ে আসলাম। কিন্তু এই রাকিব এই রাকিব অনেক দেরি করছে।
আমাদের বাচ্চা
রাকিব এত দেরি হইলো কে?
দেরি হয়েছে, ঘুমে আসছিলাম।
রাকিব ভাই কিন্তু একটা ভালো টিকটকার।
তোমার না কালকে কালকে না তোমার বইলা রাখছি যে আজকে তাড়াতাড়ি আসবা।
ওই ভাই রাকিব ভাই সেলিব্রিটি আমি জানেন না?
এদিকে তাকাও
ওই ভাই রাকিব কিন্তু সেলিব্রিটি আমি জানেন না?
না। রাকিব রাকিব ভালো আছে, রাকিব আমার ফলো করে। এই রকি এদিক তাকাও, শোনো শোনো শোনো, কি রোজা রাখছো? আচ্ছা ভালো কথা, এদিক তাকাও একটু। এত দেরি করলা কে? তোমার না আরো আগে আসার কথা,
কাজ দেরি করে পরে আমার ভুলে গেছে।
তোমার ভুল হয়ে গেছে। তা তুমি এই যে আমার মালগুলো তো তাড়াতাড়ি নিতেই হইবো, এটা নিবা না তাহলে? তাড়াতাড়ি করো। এইখানে জাকিয়া আছে।
আমার মোবাইল
জাকিয়া, তুমি আজকে আইছো কি কারণে বলো, কিসের জন্য আইছো বলো আম্মু। জাকিয়া,
এই কথা কস না কে?
এই জাকিয়া আইছো কেন?
কথা কয় না, কথা ক। ক আমি একজন ভাইরাল টিকটকার পারভেজ কাকার কি জানি কয় বাতি কস না কে?
তুমি টিকটক করো? হ্যাঁ,
টিকটক করো আমার লাগে।
কিসে?
রোজা ছিল কালকে।
রোজা ছিলা তাহলে টিকটক করো নাই? ও, এই লিপস্টিক কে দিয়ে দিছে?
কাল রোজা আছে?
লিপস্টিক কে দিয়ে দিছে? ও গাইস, আজকে শুক্রবার দিন, সকালবেলা ইচ্ছা ছিল কোথাও বের হবো, কিন্তু দোকানে একটা কাজের কারণে বের হইতে পারি নাই। তো আজকে সপ্তাহের দিনে আজকে একটু কারখানার ওয়াশ চলতেছে।
কামলা করে লই আইছি।
দীর্ঘ অনেক দিন যাবতের কিছু গর্দা জমছিল, ওই গর্দাগুলো আজকে আমরা সেল করব। ওই এখন এগুলো সব নামানো হচ্ছে।
আমরা সাত সকালবেলা আমরা কামলা রাখছি।
আমরা সকাল সকাল, আমার একটা মাইক দিবি না?
না না
আমি আনতে পারিনি না। চাই যে বাবু সকালে লেট করছে, আর আগে আসলে এগুলো অনেক আগে হইতো। পোলাবাইন সব রেডি। আর আজকে একটু স্পেশাল ইফতার হবে, এই জন্য একটু তাড়াহুড়া আছে। এগুলো যত তাড়াতাড়ি শেষ করতে পারবো তত তাড়াতাড়ি আমরা নামাজে চলে যেতে পারবো। এই সাগর কিছু কবি ক?
অবশ্যই জানো। হ্যালো গাইস, আমরা আছি কামলা। আজকে শুক্রবার নামাজ পড়তে যাবো কত
তোরা আছিস কামলা,
হ্যালো
এটা আবার কেমন কথা কইলি? আর রাকিব রাকিব আমারে বলছে সকাল দশটা বাজে আসতে, দশটার কথা বইলা ও এখনো আসে না। আসসালামু আলাইকুম ইমরান ভাই।
হ্যাঁ ভাই বলেন।
কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি করতেছেন ভাই শুক্রবার দিন?
দেখেন না, এগুলো কাজ করাই দিচ্ছি।
এগুলা কতদিন ধরে জমাইলেন ভাই?
এগুলো প্রায় আমার এক বছরের ফসল সাধনা।
এটা কে কে আছে ভাই আপনাকে এগুলোর ভিতরে? মানে আপনি একাই নাকি আরো কেউ আছে?
এই যে আমি আছি না, আমার সাথে আবার রাকিব আছে, আমার বন্ধু। ওই রাকিব।
রাকিব আছে না? জাকিয়া এন্টারপ্রাইজ রাকিব। তো এই এই কট পিসগুলো আপনারা দীর্ঘ এক বছর যাবত জমাইছেন, তো এখন
হ্যাঁ, যেন রমজানে বিক্রি করতে পারি ফ্যামিলি নিয়ে।
মানে আপনাদের টার্গেট আপনাদের টার্গেট যে পুরো এক বছরে একবার এগুলো সেল করা।
হ্যাঁ, ফ্যামিলি নিয়ে যেন ভালো মতো ঈদটা করতে পারি, এই কারণে এগুলা জমানো।
ও যাক ভালোই। এখন এখন এই আজকে শুক্রবার দিন আসছেন এগুলো বিক্রি করার জন্য।
হুম হুম।
তাই এই যে আমি যাইছি ভাই, আমার কি কিছু টাকা পয়সা দিবেন না?
আপনারা কি কারণে টাকা দিব?
এই যে এগুলো বিক্রি করতেছেন,
তো আমাদের কষ্টের ফসল, হয়তো আপনি ভিডিও করতেছেন, ইয়া করতেছেন, এইতে
তা আমি কি শরিক নাই? আচ্ছা রাকিব, রাকিব এদিকে আসো, আসো আসো দেখি এত বছর ধরে কি জমাইলা দেখি।
স্বর্ণ স্বর্ণ
হ্যাঁ অনেক কষ্টের এগুলা জমাইছো, দেখি না আসো। এখানে প্রায় এক টনের মতন গর্দা হবে, ওরা পুরা বছর এগুলা জমাইছে।
এক টনের উপরে।
মানে তুমি যে গর্দাগুলা জমাইছো, মানে কি উদ্দেশ্যে নিয়ে জমাইছো?
আমরা তো মনে করো এটা মনে করো বছরে বছরে তোমার একবার বেচুম, সেজন্য সবাই মিলা মনে করেন একটা ভালো একটা অ্যামাউন্ট পাবো এই আশায়, দেখা যায় রমজানে কেউ কিছু দিতে পারবো, এটার জন্য আমরা এটা রাইখে দিই।
হ্যাঁ মানে এগুলা দিয়ে কি মানে সারা বছরের কাজ করার পরে এই গর্দাগুলা তোমরা জমাইছো এই চিন্তা কইরা যে রমজানে বিক্রি করলে কিছু একটা করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু একটা করা যায়, গরিবদের কিছু দিতে পারবো, আমরা নিজেরা কিছু ইফতার খাইতে পারবো, সেজন্য
হ্যাঁ হ্যাঁ, দিমু দিমু
আচ্ছা আচ্ছা,
পোলাপানরে কিছু দিব বছরে একটা।
দিমু।
তো আজকে কি নামাজে যাইবা না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ।
তুমি রোজা আছো? যাক ভালো, আলহামদুলিল্লাহ।